Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পটল আলুর রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পটল আলুর রেসিপি করার জন্য এখানে আমি পটল আর আলুগুলোকে কেটে নিয়েছি। পটলগুলোকে মাঝখান দিয়ে একটা ফালি করে কেটে নিয়েছি, আর সম্পূর্ণ ছালটা কিন্তু আমি ফেলিনি, অল্প অল্প করে ছাল ফেলেছি। আর তিনটে মিডিয়াম সাইজের আলুকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ মতো আদা, আদাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা আর 6-7টা মতো কাজু বাদাম আর দুটো এলাচ দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমার পেস্ট করা হয়ে গেছে, একদম সম্পূর্ণ মিহিভাবে পেস্ট করে নিয়েছি। তারপর একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে এখন পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু লালচে ভাব করে ভেজে নেব। আর পটল ভাজতে কিন্তু একটু টাইম লাগে, পটলগুলোকে সময় নিয়ে অল্প আঁচে ভালো করে একটু লালচে ভাব করে ভেজে নিতে হবে। আর সবজি যত ভালো করে ভাজবে ততই কিন্তু রান্নার টেস্টটা বাড়বে। সবজি আর মশলার ওপরেই নির্ভর করে পুরো রান্নাটা, তাই জন্য সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত পটলগুলোই দেখতে পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লালচে লালচে ভাব করে ভেজে নিয়েছি। এখন সমস্ত পটলগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব পটলের মতনই। একদম অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে সময় নিয়ে নিয়ে আলুগুলোকে ভেজে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ আলুগুলো একটু লালচে ভাব হয়েও গেছে। এখন আলুগুলোকেও ভেজে একটা বাটিতে তুলে নিয়েছি। পটল আলু ভাজার পর যে বাকি তেলটা রয়েছে এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করে নেব। এখানে আমি আর কোনো এক্সট্রা তেল দিইনি, সামান্য তেলেই রান্না করবো। আর অল্প তেলে রান্না করলেও কিন্তু টেস্টটা সেমই থাকে। তো ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটা তেজপাতাকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। নিরামিষ রান্নায় যদি একটু হিং দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা দারুণ আসে। তো হিংটা দিয়ে ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে তারপরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। মশলাটাকে যত ভালোভাবে কষাবো আগেই বলেছি ততই কিন্তু রান্নার টেস্ট বাড়বে। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি পুরোটাই কাঁচা লঙ্কার করছি তরকারিটা। তো তারপরে এখন ভালো করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল।
আলু আর পটল দিয়ে এখন মশলার সাথে ভালো করে আলু আর পটলটাকে কষিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু 4-5 মিনিট ধরে মশলাটার সাথে পটল আর আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ভালোভাবে কষানোর পর দিয়ে দিচ্ছি গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। নিরামিষ রান্না বলো, যে কোনো রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় রান্নার টেস্টটা কিন্তু ভালো আসে। তো এখন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এখন ভালো করে পটল আলুটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিয়ে পটল আর আলুটাকে সেদ্ধ করে নেব। আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেজন্য একটু ঢাকা দিয়ে দেবো, অল্প আঁচে সেদ্ধ করে নেব। এখনও আলুগুলো শক্ত তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ আলু আমার সেদ্ধ হয়ে গেছে। 2-4টা আলু আমি আগেই ভেঙে দিয়েছি। আলু ভেঙে দিলে কি হয়, তরকারিতে একটা থিকনেস চলে আসে, সেজন্য আলুগুলো ভেঙে দিলাম। তারপরে ঝোলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এখন নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে কিন্তু টেস্টটা দারুণ আসে, সেজন্য ঘি দিয়ে নামিয়ে নিলাম। তো পুরোপুরি রেডি হয়ে গেল পটল আলুর রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু নিরামিষের দিনে এইভাবে পটল আলু রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের মতামত। কমেন্ট করলে কী হবে, আমার ভিডিও করার ইচ্ছাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।